আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সকল শ্রেণীর মানুষদেরকে বলেন, ইয়া আইয়ুহান নাস। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, হে মানব জাতি, হে মানব জাতি, তোমরা তোমাদের সেই প্রতিপালককে ভয় করো যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। কাকে ভয় করতে বলেছেন? ঠান্ডায় কি সকলে জমে যাচ্ছেন নাকি? একটু জোরে বলেন, কাকে ভয় করতে বলেছেন? আল্লাহকে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে মানব জাতি, তোমরা তোমাদের সেই প্রতিপালককে ভয় করো যে প্রতিপালক মাত্র এক ব্যক্তি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সেই এক ব্যক্তি কি? সেই এক ব্যক্তি হচ্ছে আমাদের সকলের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলুন। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা। ওই আদম থেকে আল্লাহ রব্বুল আলামিন তার সহধর্মিণী, তার স্ত্রীকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আর আদম এবং হাওয়া এই দুই ব্যক্তির সমন্বয়ে আল্লাহ পাক অগণিত অসংখ্য মানুষ এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে সকলের মূলে কে? আদম নবী। কে? আর আদম থেকে হাওয়া, আর হাওয়া এবং আদমের সমন্বয়ে গোটা পৃথিবীটাকে আল্লাহ পাক মানুষ দিয়ে ভরপুর করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা এই আয়াতে কারিমা থেকে এতটুকুই বুঝলাম, আদম নবী সকলের প্রথম, এবং ওই আদম থেকে হাওয়া, আর হাওয়া থেকে সকল মানুষ, ঠিক কিনা বলুন? এটা কিন্তু দুনিয়ার সিস্টেমের কথা বলতেছি। আর যদি আমরা একটু গভীরে যাই, তাহলে সৃষ্টিগত দিক থেকে আপনার আমার পেয়ারা নবী রহমাতাল্লিল আলামিন নবীকে আল্লাহ পাক সকলের আগে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আমি যেটা বলছি দুনিয়ার ধারাবাহিকতাটাকে, তো আমরা বুঝলাম সকলের প্রথম হচ্ছে আদম, আদম থেকে হাওয়া, আর হাওয়া থেকে সকল মানুষ, ঠিক কিনা?
এবার একটু শুনুন, তাহলে ওই আদম কিসের তৈরি, হাওয়া কিসের তৈরি, আর আমরাও বা কিসের তৈরি? সুবহানাল্লাহ। সবটার সমর্থনে আল্লাহ পাক এক একটা করে আয়াতে কারিমা নাজিল করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকাকুম মিন তুরাবিন সুম্মা ইযা আনতুম বাশারুন তান্তাশিরুন। আমরা তো সকলেই জানি যে আদম আলাইহিস সালাম মাটির তৈরি, ঠিক কি না? এটা বাংলা বাংলি ভাবে আমরা সকলে জানি, কিন্তু আল্লাহর কোরআন কেমন ভাবে বলেছেন, কোরআনে কেমন ভাবে আল্লাহ পাক বলেছেন, এটা আমাদের জানার দরকার আছে না নাই? আদম নবী আসলে কিসের তৈরি আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকাকুম মিন তুরাবিন সুম্মা ইযা আনতুম বাশারুন তান্তাশিরুন। আল্লাহ পাক বলেন, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিদর্শনাবলীর মধ্য থেকে অন্যতম একটি নিদর্শন হলো আল্লাহ পাক তোমাদের আদি পিতা হযরত আদমকে মাটি থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আদম নবী কিসের তৈরি? মাটির তৈরি। এরপরে আল্লাহ পাক বলছেন, সুম্মা ইজা আনতুম বাশারুন তান্তাশিরুন, এবং আল্লাহ পাক তার থেকে তোমাদেরকে রক্তে মাংসে গড়া মানুষ রূপে পৃথিবীতে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে প্রথম নম্বর আদম আলাইহিস সালাম তিনি হচ্ছেন মাটির তৈরি। এবার শুনুন, হাওয়া আলাইহিস সালাম কিসের তৈরি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ পাকের অসংখ্য অগণিত নিদর্শনাবলীর মধ্য থেকে অন্যতম আর একটি নিদর্শন হলো আল্লাহ পাক তোমাদের জন্যে তোমাদের মধ্য থেকে তোমাদের সহধর্মিণীদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জন্যে আমাদের মধ্য থেকে আমাদের সহধর্মিণী, আমাদের স্ত্রীদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
তাহলে সুস্পষ্ট বুঝতে পারলাম আমাদের মধ্য থেকে আল্লাহ পাক আমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন, ঠিক কি না? এবার শুনেন বুখারীর হাদিস, স্ত্রীদেরকে আল্লাহ পাক কি দিয়ে সৃষ্টি করেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইনাল মারআতা খুলিকাত মিন দুলাইন, স্ত্রীদেরকে অর্থাৎ হযরত আদম আলাইহিস সালামের সহধর্মিণী মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক বাবা আদমের বাম পাঁজরের হাড্ডি থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আদম নবী হচ্ছেন মাটির তৈরি, আর আদম আলাইহিস সালামের সহধর্মিণী স্ত্রী হচ্ছে হাড়ের তৈরি। আর আদম এবং হাওয়া মিলনের মাধ্যমে আল্লাহ পাক গোটা পৃথিবীটাকে মানুষ দিয়ে ভরপুর করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের যে মূল খুতবার বিষয়, আল্লাহ পাক বলছেন ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ পাক বলেন লিতাসকুনু ইলাইহা ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমি আল্লাহ পাক পৃথিবীতে নারী এবং পুরুষ, স্বামী এবং স্ত্রী সৃষ্টি করেছি, তার বহু কারণ রয়েছে। তার মধ্যে একটি কারণ হলো তোমরা নারীদের পাশে যেয়ে তোমরা প্রশান্তি লাভ করবে। সুবহানাল্লাহ। লিতাসকুনু ইলাইহা, বলেন সুবহানাল্লাহ। ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং এই স্বামী এবং স্ত্রী, নারী এবং পুরুষের মাঝে আমি আল্লাহ পাক প্রেম, প্রীতি, মায়া, মহব্বত আর ভালোবাসা সৃষ্টি করেছি। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তার বাস্তব উদাহরণ, তার বাস্তব প্রমাণ একটু গভীরভাবে লক্ষ্য করলে বোঝা যায়, অচেনা অজানা অপরিচিত একজন নারী একজন পুরুষ বৈবাহিক সম্পর্কে বিবাহিত হয়, ঠিক কিনা বলুন? এই অচেনা অজানা অপরিচিত একজন নারী একজন পুরুষ কেউ কখনো বিবাহের আগে দেখে নাই, হঠাৎ করে বিবাহ হয়ে গেল, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। সংসার করতে করতে অবস্থা এমন হয়ে যায়, স্বামী স্ত্রী ছাড়া থাকতে পারে না, আর স্ত্রী স্বামীকেও ছাড়া থাকতে পারে না, ঠিক কিনা? অন্য চিন্তা ভাবনা নেওয়ার দরকার নাই, ভালো পজিটিভ চিন্তাটা নেন। স্বামী এবং স্ত্রীর মধ্যে সংসার করতে করতে, ঘর করতে করতে অবস্থা এমন হয়ে যায় যে স্বামী স্ত্রীকে ছাড়া থাকতে পারে না, স্ত্রী স্বামীকে ছাড়া থাকতে পারে না। আছে না নাই? ভাইরা আমার, হয়তো অনেকের মনে ধারণা হতে পারে এটা মনে হয় যৌবনের তাড়নায়, যৌবন যতদিন ততদিন মনে হয় এই প্রেম প্রীতি মহব্বত ভালোবাসা। না না না, আপনি যদি প্রমাণ নিতে চান, আপনার আমার দাদা দাদি বাড়িতে থাকে, অনেকের বেঁচেও আছে। যদি বলেন দাদি যান তো কিছুদিনের জন্য একটু বাপের বাড়ি বেরিয়ে আসেন, দেখবেন দাদিকে একদিনের জন্য বাপের বাড়ি যেতে না যেতেই এদিক থেকে দাদা পাগল হয়ে যায়, ঠিক কি না? বুড়া বুড়ি বয়সেও আল্লাহ পাক স্বামী এবং স্ত্রীর মধ্যে প্রেম প্রীতি মায়া মহব্বত ভালোবাসা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এটা শুধু যৌবনের কারণে নয়, বরং উভয়ের মধ্যে আল্লাহ পাক কঠিনভাবে প্রেম প্রীতি ভালোবাসা সৃষ্টি করেছেন বিধায় এই পৃথিবীটাকে প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে আল্লাহ পাক ভরপুর করেছেন। সুবহানাল্লাহ বলুন। তাছাড়া অন্যের একটা অচেনা মেয়ে, অন্যের একটা অচেনা ছেলে, কেউ কখনো দেখি নাই কিভাবে তারা ঘর সংসার করতে পারে, একটু চিন্তা হয় না? শুধু বিবাহ নয়, বরং এই বিবাহের মাধ্যমে আল্লাহ পাক স্বামী এবং স্ত্রীকে ঘর করার মতো টান মহব্বত সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন।